সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আজকে যে মাছের রেণুটা নিয়ে হাজির হয়েছি এটা হলো ব্ল্যাক কাপ মাছের রেনু। অনেক চাষিদের আগ্রহী থাকে যে ব্ল্যাক কাপ মাছের রেনু বা অন্যান্য মাছের রেনু নিতে আগ্রহী থাকে, কিন্তু অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ তারা খেটটা অনেক পায় না। বা ব্ল্যাক কাপ মাছের রেনু কীভাবে চিনবেন, এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছের রেনু, অরিজিনাল ব্ল্যাক কাপ। এখানে ব্ল্যাক কাপ ক্রসও হয়, সেক্ষেত্রে আপনারা অরিজিনাল ব্ল্যাক কাপ আপনাদের নিতে হবে। অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের ডানাগুলা দেখা যাচ্ছে একটু মাথার একটু সাইজে একটু মোটা থাকবে, চোখগুলো স্তরবদ্ধ থাকবে, আর লেজ কানটা লম্বা আকৃতি থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন। তো ব্ল্যাক কাপ মাছের রেণুগুলো কিন্তু আমরা কেজি হিসেবে বিক্রি করে থাকি। আর বিশেষ করে ব্ল্যাক কাপ মাছের রেনু অনেক দাম, কারণ কেননা এই মাছগুলো যদি হয় সেক্ষেত্রে মাছ মিষ্টি হবে না। ব্ল্যাক কাপ মাছের রেনু যদি আপনি পিজি দিয়ে করতে পারেন সঠিকভাবে, সেক্ষেত্রে ব্ল্যাক কাপ মাছের রেনু যেগুলো হবে ইনশাল্লাহ অতটুকুই আপনারা পাবেন। যদি এক লক্ষ মাছ হয় সেক্ষেত্রে আপনার যদি এক লক্ষ মাছের পোনা যদি এক ইঞ্চি দুই বেচেন এক টাকা, দুই ইঞ্চি দুই টাকা, তিন ইঞ্চি তিন টাকা, মানে আপনাদের হারে যেটা, মানে নার্সিং যারা করে তাদের উপর দামটা বললাম। তখন যদি বলতেন এক লক্ষ মাছ যদি হয় এক লক্ষ টাকা, যদি ছোটো হয় মানে এক ইঞ্চির থেকে একটু কম হলেও এক টাকা করে পার পিস, আর যদি বড় হয় পাঁচ টাকা ছয় টাকা করে পার পিস বিক্রি হয়। সেক্ষেত্রে দেখেন এক লক্ষ মাছ হলে ছয় লক্ষ টাকা, ছয় টাকা করে বিক্রি করলেও, আর যদি আরও কম দামে বিক্রি করেন সেক্ষেত্রেও দামের পরিমাণ অনেক হারে বেশি থাকে। তো অবশ্যই যারা ব্ল্যাক কাপ মাছের রেনু নিতে চান, ব্ল্যাক কাপ মাছের রেনু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে শুধু ব্ল্যাক কাপ মাছের রেনু না, আমাদের কাছ থেকে পাবেন সকল ধরনের মাছের রেনু পোনা, যেমন বাংলা কাপ জাতীয় সকল ধরনের মাছের রেনু পোনা আপনাদেরকে দেখাচ্ছি।